এক ভাই গল্পটি শোনাচ্ছিলেন, যিনি একসময় নামাজহীন গাফেল জীবনে ডুবেছিলেন। তিনি বলেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়তাম না, দিন নিয়ে ভাবনাও ছিল না, জীবনে শুধু হতাশায় ছিল। চাকরি নেই, সংসারে টানাপোড়েন, আত্মীয়দের কাছে অপমান, সব মিলিয়ে হতাশার অতল গভীরে ডুবে যাচ্ছিলাম। একদিন হঠাৎ করে ইউটিউবে দরুদের ফজিলত নিয়ে একটি লেকচার দেখি। ফজিলত দেখে নিয়ত করলাম একবার চেষ্টা করে দেখি। আমি ঠিক করলাম প্রতিদিন এক হাজার বার দরুদ পড়ব চল্লিশ দিন পর্যন্ত। প্রথম কয়েকদিনে মনে হচ্ছিল ভেতরের ভারটা যেন একটু হালকা হয়ে যাচ্ছে, অজানা এক প্রশান্তি পাচ্ছিলাম। দিন যেতে লাগলো। ঠিক চৌত্রিশতম দিনে একটা কোম্পানি থেকে চাকরির কল আসে, যে চাকরির জন্য আমি আগে অনেকবার আবেদন করেও ব্যর্থ হয়েছিলাম। এবার একেবারে ডিরেক্ট চাকরি কনফার্ম হয়ে গেল। সেদিন শুধু সেজদায় পড়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে কেঁদেছিলাম। দরুদের বরকতে আল্লাহ তাআলা আমার জন্য অসম্ভবকে সম্ভব করে দিয়েছেন। আল্লাহ তাআলা দরুদকে আমার জন্য হেদায়েতের দরজা বানিয়ে দিয়েছেন। এই দরুদই আমাকে নামাজে ফিরিয়েছে, হতাশা থেকে মুক্ত করেছে আর প্রমাণ করেছে দোয়া কবুল হয়, শুধু দরজা ঠিক রাখতে হয়। আজও আমি এক হাজার বার দরুদ পড়ি, তবে আর কোনো চাওয়ার জন্য নয়, বরং আল্লাহ তাআলার ভালোবাসার জন্য।